হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সর্বোচ্চ এবং কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ প্রিয়স, এখানে মাছগুলো দেখতেছেন সিপির যে কোয়ালিটি হিসাবে তেলাপিয়া মাছগুলো সম্পূর্ণটা আমরা বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ প্রিয়স, মানসম্পন্নতা সম্পূর্ণটাই ভালো, অতএব কোয়ালিটি হিসাবে সব দিক দিয়েই ভালো। মাছের সাইজ তেলাপিয়া মাছ এক সাইজের ভিতরে সবসময় আপনারা ছাড়িবেন, অতএব আপনাদের পুকুরেও মাছটা চাষ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখুন। এই সাইজের মাছের ভিতরে কোনো সমস্যা নাই, অতএব এখানে যে মনোসেক্স হরমোনের মাধ্যমে তৈরি করা হয়। আঠাশ দিন পূর্বে ক্লোজ খাওয়ার পূর্বে তারপর মাছটা আমরা এই সাইজের ভিতরে আনার পূর্বে তারপর ডেলিভারিটা দিয়ে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছের সাইজটা এবং কি নির্ধারিত আপনারা করবেন, অতএব ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। মাছের রোগ ব্যাধি রোগ হতেই পারে, তার জন্য রয়েছে আপনারা কোনো সমস্যায় যদি আপনার পুকুরে কিংবা বায়োফ্লকের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জেনে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, মাছের সাইজগত খুবই ভালো। এই মাছটি আপনারা প্রতিদিনের খাদ্য দুই বেলা করে ব্যবহার করবেন। হ্যাঁ ভিউয়ার্স, মনে রাখতে হবে এই সাইজের মাছের পোনার জন্য আপনারা প্রাথমিকভাবে ভাসমান ফিড খাবারটা নার্সিং করে এবং কি আপনার মাছটা নার্সিং করে নিতে হবে। যে কোনো আলাদা জায়গার ভিতরে আপনারা ছোটো অবস্থার মাধ্যমে পাউডার খাওয়ার পূর্বে মাছ যতক্ষণ দেখবেন দুশো থেকে আড়াইশো কেজি আসছে, তাহলে তারপরে আপনারা অন্য পুকুরে সরাসরি কালচারে দিয়ে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে রয়েছে কালচারে যখন দেবেন তখন আপনারা দানাদার খাদ্যটা ব্যবহার করে যাবেন। মনে রাখতে হবে মাছের শরীরে কোনো যদি লাল দাগ হয় কিংবা মাছের পেট ফুলে যায়, তার জন্য আপনারা কিছু কিছু প্রয়োগ করতে হবে ওষুধ। যা বলা হয়েছিল আপনাদের এখানে যা ভিডিওতে দেখতেছেন সম্পূর্ণটাই দেখবেন। অতএব পটাশ ব্যবহার করবেন প্রতি শতাংশে দুই গ্রাম করে, অতএব লবণ ব্যবহার করবেন প্রতি শতাংশে পাঁচশত গ্রাম করে। হ্যাঁ ভিউয়ার্স, তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি দুই থেকে তিন ফুট থাকতে হবে। তারপরে রয়েছে যদি মাছের যদি দেখেন অনেক বাপ এবং কি মাথায় শরীরে কোনো ছাল কাটা নেই, অতএব সম্পূর্ণটাই ভালো রয়েছে, তার জন্য পানি পরিদর্শন করার জন্য আপনারা কিছু পরিমাণ চুন ব্যবহার করবেন প্রতি শতাংশে একশত গ্রাম করে। একশত গ্রাম করে চুনটা ব্যবহার করবেন। পানি থাকতে হবে পাঁচ থেকে ছয় ফুট। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট মধ্যে জানিয়ে দেন।